তোমার সাথে এতটাই অ্যাটাচ থাকে যে তোমার হাসির কারণ আর চুপচাপ থাকার কারণগুলো খুব ভালোই বোঝে। মুখ ফুটে না বললেও ঠিক বুঝে নেয়। এমন মানুষ সবসময় যে প্রেমিক প্রেমিকা হয় তা নয়, খুব কাছের বন্ধুরাও হয়। Someone really special. Relation is not about একজন হ্যান্ডসাম বয়ফ্রেন্ড কিংবা সুন্দরী গার্লফ্রেন্ড থাকা কিংবা পারফেক্ট একজন জীবনসঙ্গী থাকা। আসলে কেউ পারফেক্ট হতে পারে না। রিলেশন মানে এমন একজনকে খুঁজে পাওয়া যে কিনা তোমায় সম্মান করে, শ্রদ্ধা করে, যে কিনা তোমায় কেয়ার করে, তোমার ভালো খারাপ বুঝে, যে কিনা তোমায় পেয়ে সন্তুষ্ট থাকে, গর্বিত থাকে, তুমি যেমন তোমায় সেইভাবে কাছে টেনে নেয়, যে কিনা জানে হাজারো অ্যাকওয়ার্ড মুমেন্টে পড়লে কিভাবে তোমায় কমফর্ট ফিল করাতে হয়। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। কি করছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কার সাথে যাচ্ছ, তোমার ফোন ওয়াইটিং কেন, কার সাথে কথা বলেছিলে, এগুলি সন্দেহ নয়, প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়, এটাই সত্যিকারের ভালোবাসা। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সে দহনের ব্যথা কেউ বুঝে না। সমস্যার সমুদ্রে ডুবে যাচ্ছ ভেবে আতঙ্কিত হইও না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখো, হয় তিনি তোমাকে টেনে তুলবেন, নয়তো তোমায় সাঁতার শিখাবেন। এখন রাগ করা ছেড়ে দিয়েছি, কারণ আমি জেনে গেছি যে আমার রাগের মূল্য কারো কাছে নেই। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়, হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ, বেঁচে আছি বলেই সবাই কষ্ট দেয় রোজ। জীবনে কষ্ট পাওয়া প্রয়োজন, কারণ কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলাতে পারে। কি ভাবছেন মানুষের উপকার করে মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই আপনাকে ভুলে যাবে। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ের কারণেই তুমি আমায় দেখতে পাওনি। তুমি যদি মনে করো আমার সাথে কথা না বললেই আমি তোমাকে ভুলে যাব, তাহলে সেটা ভুল, কারণ দূরত্ব কখনো ভালোবাসা কমায় না, ভালোবাসাটা হৃদয়ের গভীরে থেকে যায়। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতে পারে না মানুষটা ঠিক কতটা আহত হয়েছে।
কিন্তু এই আঘাতে মানুষ ভিতরে ভিতরে ক্ষত বিক্ষত হয়ে যায়। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেওয়া উচিত কথাটার কারণে কতটা প্রভাব পড়বে বিপরীত দিকের মানুষটার মনে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি।
এইরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে একটি লাইক, একটি কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যা আপনার জীবন বদলাতে সাহায্য করবে।